আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ইন্ডিয়ান থ্রি পিচ কালেকশন নিয়ে। একদম ইনটেক ড্রেস হবে, প্রতিটা ড্রেস কোয়ালিটিফুল হবে, 100% রং পাকা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, পুরো ড্রেসটাতে কিন্তু কাজ, ব্যাক পার্ট এবং সামনের পার্ট দুটোই কাজ আছে, হাতাতেও কাজ থাকবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এই হচ্ছে ক্যাটালগটা। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারের নিচের দিকে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা, ওড়নাতে পুরো ওড়নাতে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এগুলো হচ্ছে ইনটেক হবে, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এটা আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার আর কি। দেখেন কাজটা, জামার সামনের পার্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা নিতে চাচ্ছেন জামার সামনের পার্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। পুরো বডিতেই হচ্ছে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এগুলা এক পিস করে আইসে, ঠিক আছে, পুরো বডিতেই হাতার কাপড়ের কাজ। ক্যাটালগ সেটিং ইনটেক হবে, এক পিস করে আইসে, যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন, পাইকারি এবং খুচরা সেম প্রাইস থাকছে। এটা নিচে হাতার সালোয়ারের নিচের দিকে হচ্ছে কাজ থাকবে। আর যারা ট্যাক্স ওয়ানের ড্রেস পাইকারি নিতে চান তারা আমার সাথে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন ভিডিও ফোন দিয়ে। এটা হচ্ছে আর ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকছে 1600। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, বেগুনি কালারের মধ্যে থাকছে আর কি, বেগুনি টাইপের কালারটা অনেক সুন্দর হবে। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, ব্যাক পাটেও কাজ, হাতার কাপড়েও হচ্ছে কাজ থাকবে। এটা আছে স্যালোয়ারটা, এটা আছে ওড়নাটা, ওড়না পুরো ওড়নাতে গর্জেস ভাবে কাজ করা দেখেন। এটার প্রাইসও থাকছে 1600 টাকা। এটা আছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যাদের পার্সেল বড় হয়ে যাবে ওয়েট হিসাবে চার্জ আসবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা, প্রতিটা ড্রেস ইনটেক হবে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। ওড়নাটা থাকছে কাজ করার মধ্যে, প্রাইস থাকছে 1400। এটা আছে আরেকটি কালার, আরেকটি ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড়ে কাজ থাকবে, স্যালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে 1400। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়,
হাতার কাপড় কাজ আছে না?
সালোয়ারটাও সেম কালার। এটা হবে ওড়নাটা, ওড়নাটাতে পুরো ওড়নাতে গর্জেস ভাবে কাজ করা দেখেন। প্রাইস থাকছে 1500 টাকা। এটা আছে দেখেন জর্জেটের মধ্যে একটা 4 পিস হবে সম্ভবত এটা। এটার এই যে কাজটা দেখেন জর্জেটের মধ্যে হবে, একদম সফট জর্জেট কাপড়ের মধ্যে। এটাও ইন্ডিয়ান একটা ড্রেস। এটা ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড়, ডিজিটাল প্রিন্ট করা। এটা ক্যাটালগটা হচ্ছে এটা।
সালোয়ার ইনারের কাজ আছে।
এটা সালোয়ার এবং ইনারের কাপড় আছে দেখেন, 4 পিস হবে। হ্যাঁ, এটা আছে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রতিটা কিন্তু ইনটেক হবে। প্রাইস থাকছে 1300 টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, এভাবে কাজ করা, চিনন সিল্কের মধ্যে হবে কাপড়টা। কাপড়ের গ্লেজ দেখলে কিন্তু বোঝা যায় কতটা কোয়ালিটিফুল। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা ব্যাক পার্ট, সালোয়ার এবং ইনারের কাপড় হবে। আর এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। প্রতিটা ড্রেস হোলসেল প্রাইজে পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, এটার প্রাইজও থাকছে 1300 টাকা। এই ড্রেসগুলো অনেক আপুরা চাইতেছেন, এই জন্য হচ্ছে ভিডিও দিলাম আপনাদের সাথে। হ্যাঁ, কারণ অনেক আপুরা আমার আগের ভিডিও দেখে আমাকে ছবি দিচ্ছেন, তো আপনারা নতুন ভিডিও দেখে ছবি দিবেন, সেই ক্ষেত্রে সেম ড্রেসটা নিতে পারবেন। আর আগের ভিডিও দেখে ছবি দিলে দেখা যায় আমি বুঝতে পারি না কোন ড্রেসটা আছে আর কোনটা নাই। এটাও কিন্তু জর্জেটের মধ্যে একদম সফট জর্জেট হবে। আর এটা সালোয়ার কাপড় থাকবে সেম কালার, এটা 3 পিস হবে। এটা আছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পুরো ওড়নাতে কাজ থাকছে। প্রাইস থাকছে 1300। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।